ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, রবিউল আউয়াল মাসের বিদায় রজনী, এমন সময় আল্লাহ পাক আল্লাহ আমরা তোমার শাহী দরবারে ফজরের নামাজের কিছু আগের ওয়াক্ত আল্লাহ তাহাজ্জুদের সময় দুইটা হাত প্রসারিত করেছি মালিক। আল্লাহ যারা যারা হাত তুলে আমরা গুনাহগার, সিয়াকার ইয়াকার নালায়েক বদকার বান্দা। ও রব্বুল আলামিন, জীবনে এমন কোন গুনাহ নাই, এমন কোন পাপ নাই যে পাপ আমরা করিনি আল্লাহ। চুরি ডাকাতি মারামারি রাহাজানি খুন খারাপি গীবত গিল্লাত পরচর্চা পরনিন্দা করেছি আল্লাহ। আল্লাহ কত জিনা ব্যভিচার কত অন্যায় অত্যাচার করলাম মালিক রে, তোমার কাছে ফিরে এসেছি, তোমার কাছে দুটো হাত পেতেছি আল্লাহ। তুমি কি আমাদের ক্ষমা করবে না? তুমি কি আমাদের মাফ করবে না আল্লাহ? ও মালিক, তুমি কি আমাদের প্রতি রেগে আছো আল্লাহ? আমার কি ক্ষমা করবে না? একবার রহমতের নজরে তুমি তাকিয়ে দেখো তোমার বান্দারা কেমন করে তোমার দরবারে দুটো হাত তুলে কাঁদে। আল্লাহ আমাদের চোখের পানির কি কোনো দাম নাই রে মালিক? তোমার রহমতের দরিয়ায় কি কোনো ঢেউ ওঠে না রে মালিক? একবার মায়ার নজরে তাকান ও দয়ালু, আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দাও মালিক। আজকে যদি মরণ হয় কালকের সকালে জানাজা, আজ যদি মরণ হয় কালকের জোহরের পর জানাজা। আল্লাহ যা গুনাহ করেছি এই গুনাহ নিয়ে যদি কবরে যাই আল্লাহ আমাদের কবর সদা আমাদের জাহান্নামের ঠিকানা। রব্বুল আলামিন আল্লাহ আমরা যে মানুষ এত দুর্বল আল্লাহ তোমার জাহান্নামের আগুন সহ্য করার মতন ক্ষমতা আমাদের নাই মালিক রে আল্লাহ। এত পাপ করেছি, এত গুনাহ করেছি, নিজের যখন মনে হয় বড় লজ্জা লাগে আল্লাহ। আল্লাহ যত বড় গুনাহগার হই না কেন মালিক, আমরা তো ফেরাউনের মতো নয়, নমরুদের মতো নয়। রব্বুল আলামিন আল্লাহ যত গুনাহ করি না কেন আবু জাহেলের মতো এত গুনাহ তো করি নাই, তবে কেন আমাদের ক্ষমা হবে না, আমাদের কেন মাফ হবে না রে মালিক? তোমার দরবারে দুটো হাত প্রসারিত করলাম, তুমি আমাদের সবার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও।
খাস করে রব্বুল আলামিন আল্লাহ হাজিরানে মজলিস থেকে হাত দুইটা প্রসারিত করলাম। এখান থেকে আল্লাহ আমাদের মা নাই, বাপ নাই রে, আমাদের আদরের আব্বা নাই, আদরের আম্মা নাই, আমাদের ছেড়ে বিদায় নিয়ে চলে গেল। বাঁশবাগানের তলায় শুয়ে আছে 3.5 হাত মাটির ঘর। ও মালিক, কোথায় আমাদের আব্বা, কোথায় মা? কতদিন মাকে মা বলে ডাকি না, কতদিন আব্বাকে আব্বা বলে ডাকি নাই, আব্বার চেহারা চোখে দেখি নাই। ও দয়ালু, মাকে কি পাবো না, আব্বাকে দেখে পাবো না? এখন যদি মা মা করে কাঁদিয়া চোখ থেকে যদি রক্ত বের হয়, মার কবর থেকে উঠে আসবে না, আর মাথায় হাত বুলিয়ে বলবে না রে বাবা, আর কাঁদিস না রে বাবা। আমাদের আদরের আব্বা যার কবরের ভিতরে শুয়ে আছে আল্লাহ, যা আব্বা আমাদের জন্য পেটে ভাত তুলে দেওয়ার জন্য কত চুরি ডাকাতি মারামারি করে রোজগার করেছে, হারাম রোজগার করেছে আল্লাহ, নামাজ কাজা রোজা কাজা করে রোজগার করেছে আল্লাহ, নিজে ছাড়া ছাড়া কাপড় পরে আমাদেরকে ভালো নতুন জামা কাপড় দিয়েছিল, নিজে না খায় আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছিল। আজকের ওই আব্বার ওই মা কবরের ভিতরে শুয়ে আমাদের মুখের পানে তাকিয়ে আছে আর বলে, বেটারে ভুলে গেলি বাপ, তোর মা বাপের কথা মনে নাই। ও রব্বুল আলামিন, তোমার দরবারে দুটো হাত তুললাম, তুমি আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে আমাদের মা আর আব্বার কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দাও। দয়ালু আমাদের আব্বা মা কবরটা তুমি নূর আলা নূর রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। খাস করে মাবুদ আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের দাদি নাই, দাদা নাই, নানি নাই, নানা নাই, আমাদের ছেড়ে চলে গেছে। আমাদের অনেকের বিবি মারা গেল, স্বামী মারা গেল কতজনের, খাস করে মালিক এর ভিতরে কতজনের বড় ভাই মারা গেল, ছোট ভাই মারা গেল, আদরের মায়ের পেটে বোন মারা গেল, কতদিন বোন ভাই বোনের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল। রব্বুল আলামিন আমাদের আদরের ভাই বোন, আল্লাহ আদরের আত্মীয় স্বজন, দাদি দাদা নানা নানি চাচা চাচি মামা মামি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা যারা মারা গেছে আল্লাহ প্রত্যেকের কবর কানা তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। খাস করে আমার ভাই তার বাড়িতে কোরআনুল কারীম তেলাওয়াত করা হলো, এক খতম কোরআন তেলাওয়াত করা হয়েছে আল্লাহ। বিশেষ করে মাবুদ সন্ধ্যা থেকে এই পর্যন্ত এতক্ষণ আলোচনা হলো কোরআনের মাহফিলে। আমার মতো গুনাহগার আজকের মাহফিলে জলসার অতিথি হিসাবে এসে আল্লাহ পাক এতক্ষণ নসিহত করলাম, যা কিছু সওয়াব রেশানি হবে, যা কিছু নেকি দেবেন কোরআন তেলাওয়াত কোরআন খতমের নেকি একত্র করে আমাদের নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ রওজা মুবারকে পৌঁছে দাও। আল্লাহ রাব্বুল আলামিন নবীর সমস্ত সাহাবায়ে কেরামদের সওয়াব পৌঁছে দাও। আল্লাহ উম্মাতুল মুমিনিন খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরার সওয়াব পৌঁছে দাও। ইমামে হাসান ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন নবী আদম থেকে আজ পর্যন্ত তামাম নবীগিন সিদ্দিকিন সদাই সলিহিন তাবিন তাবে তাবিন খোলাফা রাশিদিন আইএমএ মুস্তাহিদিন হুজুর গানিদিন পীর ওলি গাউস কুতুব মুমিন মুমিনাদের সওয়াব পৌঁছে দাও। খাস করে মাবুদ মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার পাঁচ কলিজার টুকরা বসিরহাটে আল্লামা রুহুল আমিন সুফি ফতেহ আলী ওয়াইসি তথা পশ্চিম বাংলার জমিনে যত ওলিয়া উলিয়া শুয়ে আছে প্রত্যেকের রুহে আল্লাহ সওয়াবগুলি পৌঁছে দাও। হাজিরানে মাহফিলে যারা যারা হাত তুললাম, আমাদের মা বা ভাই বোন দাদি দাদা নানা নানি চাচা চাচি মা মামি যারা যেখানে যে হালাতে যে অবস্থায় শুয়ে আছে প্রত্যেকের আরওয়ারিতে সওয়াবগুলি পৌঁছে দাও। খাস করে মাবুদ এই গ্রামে যত কবরস্থান আছে প্রত্যেক মাইয়াতের রুহে সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ আমার ভাই তানার বাড়িতে তানার মা বোনেরা কোরআন শরীফ তেলাওয়াত করেছে, কোরআনের হাফেজকে দিয়ে হাফেজ খতম কোরআন তেলাওয়াত হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যা কিছু তেলাওয়াত করেছে, যে উদ্দেশ্য তেলাওয়াত করেছে উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। আজকে নবিয়ানা মাহফিলকে কবুল করে নাও। বিশেষ করে এই গ্রামের ভিতরে যারা যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে মালিক এক ভাই দোয়া করে গেল, দোয়ার দাবি করে গেল, তার একজন ব্যক্তি অসুস্থতা রয়েছে গ্রামে বাড়ি, আল্লাহ তার শরীর সুস্থতার কামনায় হাত তুললাম, তুমি তার শরীর সুস্থতা করে দাও। আর যারা যারা আমরা হাত তুলেছি যে যে রোগে ভুগি, যে যে অসুবিধায় ভুগি, আল্লাহ প্রত্যেকের অসুখকে প্রত্যেকের রোগকে নিরাময় করে দাও। দারিদ্রতা অভাব দারিদ্রতা দূর করে দাও, গরিবের অভাব দূর করে দাও, কন্যা দায়ের কন্যা সন্তানের সুপাত্রের ব্যবস্থা বানিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমরা যে যে উদ্দেশ্যে হাত তুলেছি প্রত্যেকের উদ্দেশ্যখানা পূর্ণ করে দাও। খাস করে শেষ দোয়া, যে নবীর প্রতি মহাব্বতে মিলাদ দিলাম, আল্লাহ যে নবীর প্রতি মহাব্বতে দাঁড়িয়ে সালাম দিলাম, একবার কি মনে আশা পূরণ হবে না? ওই নবীর রওজার দ্বারে যাব, দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সুরলিত কণ্ঠে সালাম দেব। আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও। মদিনার মেহমান হিসাবে বিশ্ব নবীর মাজারের ধারে দাঁড়িয়ে নবীকে সুরলিত কণ্ঠে সালাম দেওয়ার তৌফিক দাও। আল্লাহ হাজারে আসওয়াদে চুম্বন করার তৌফিক দাও। আল্লাহ তোমার মক্কা মদিনার মেহমান তুমি আমাদের একবারের জন্য বানিয়ে নাও।
রব্বুল আলামিন, আল্লাহ পাক আমাদের দোয়া বিশ্বনবী হাবিবুল্লাহর কদমের ওসিলায় কবুল করে নিন। আল্লাহ, এই মসজিদে যারা সেক্রেটারি, সভাপতি, কমিটিবৃন্দ, যারা কেশিয়ার, গ্রাম প্রতিবেশী যারা আল্লাহ এই মসজিদের প্রতি মন শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে মেহনত করে, কষ্ট করে চালায়, প্রত্যেককে আল্লাহ কবুল করে মসজিদের ওসিলায় জান্নাতুল ফেরদাউসি বানিয়ে দাও। বিশেষ করে আমার চাচাজি এই মসজিদে দীর্ঘদিন ধরে আজান দিয়ে আসছে, আল্লাহ চাচাজির এই মুয়াজ্জিনের কাজটা কবুল করে তুমি কিয়ামতের দিনে তাকে সাহায্য আল্লাহ পাক নূর আলা নূর বানিয়ে তার কবর আল্লাহ তার জন্য জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন, এই মসজিদের যিনি সেক্রেটারি সাহেব, তানার আব্বা জান কতদিন কয়েকদিন সপ্তাহ আগে মারা গেল। আল্লাহ তুমি তার আব্বার কবরটা নূর আলা নূর বানিয়ে দাও। আল্লাহ পাক যারা যারা এই মসজিদের দায়িত্বের ভিতরে আছে প্রত্যেকের আল্লাহ রব্বুল আলামিন যাদের আব্বা মা মারা গেছে প্রত্যেকের মসজিদের ওসিলা তাদের বাম্মার কবরটা নূর আলা নূর বানিয়ে দাও। উচ্চ স্বরে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কালেমা যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।